অনলাইন গেমের নেশায় প্রতারণার শিকার সদাইপুর থানার তাপাসপুর গ্রামের হরিচরণ গড়াই হারালেন প্রায় 27 লক্ষ টাকা। আজ সদাইপুর থানায় অভিযোগ দায়ের করেন তিনি। আইনজীবী এমডি জাহির আক্তার জানিয়েছেন, গেমিং সংস্থা Y1.com-এর বিরুদ্ধে মামলা দায়ের হবে। কয়েকদিন ধরে কেন্দ্রীয় সাইবার ক্রাইম পোর্টালেও একের পর এক অভিযোগ জানিয়ে আসছেন হরিচরণ। হরিচরণ বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের এক ঠিকাদার সংস্থার কর্মী। পরিবারে স্ত্রী আর 6 বছরের এক সন্তান। কোভিডের সময় দুটি কিডনি বিকল হয়ে যায়। দীর্ঘ চিকিৎসার পর 2023 সালের অগস্টে কলকাতার এসএসকেএম হাসপাতালে হয় কিডনি প্রতিস্থাপন। সেই সময় বিশ্রামে থাকাকালীন মোবাইল গেমই হয়ে ওঠে তাঁর নেশা। প্রথমে কিছু টাকা জিতলেও ধীরে ধীরে আসক্তি গ্রাস করে তাকে। শেষ 2 বছরে হারাতে হয়েছে প্রায় 27 লক্ষ টাকা। হতাশ যুবক বলেন, আমার মোবাইলে একটা রেফারেল লিঙ্ক আসে, মোটা অঙ্কের প্রলোভনে আমি খেলতে শুরু করি। প্রথমে কিছুটা জিতলেও 6 মাস ধরে শুধু হারছি। এখন কার্যত নিঃস্ব। এত টাকা কিভাবে ফেরত পাবো বুঝতে পারছি না। অনলাইন গেমের এই নেশায় আজ সর্বশান্ত করেছে হরিচরণ গড়াইকে। নিতাই চক্রবর্তীর রিপোর্ট, News barta।
ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা হয়েছিল 2023 সালে 22শে আগস্ট আমার কিডনি ট্রান্সপ্লান্ট হয়। তারপর থেকে আমি বাড়িতেই বসে থাকি এবং সেই সময় 2024 সালে ওই আগস্ট মাস থেকে একটা মোবাইলে রেফারেল লিঙ্ক আসে y1.com। হ্যাঁ, ওইখানে গেম খেলার জন্য আমাকে অনুপ্রাণিত করা হয় এবং ওখানে একটা মোটা টাকার প্রলোভন দেওয়া হয় এবং সেই সময় ওখানে আমি কিছু ইনভেস্টও করি এবং কিছু টাকা রিটার্ন পাই। তারপর আস্তে আস্তে আমি প্রায় 45 লক্ষ টাকা এক বছরে ওখানে জমা করে ফেলি এবং তারপর ওরা অনেক টাকা রিফান্ডও দেয় না, অনেক ডিপোজিটও দেয় না। হ্যাঁ, সেগুলো ওদের ওই চ্যাটে কমপ্লেন করি, কিন্তু কোনো রেজুলেশন পাওয়া যায় না। হ্যাঁ, তারপরে এই আগস্ট মাসে আমি বুঝতে পারি 2025 সালে যে যখন ওই সেন্ট্রাল যেটা ইয়েটা লঞ্চ হয় আর কি, হ্যাঁ, যেটা এই গেমিংয়ের বিরুদ্ধে একটা কড়া ব্যবস্থা নেওয়া হবে, তখন আমি বুঝতে পারি যে এটা টোটালি ফেক এবং তার এগেনস্টে ওই জন্য আমি একটা ন্যাশনাল সাইবার ক্রাইম পোর্টালে কমপ্লেন করি এবং আজকের দিনে আমি এখানে আমার লোকাল থানাতে আমি একটা আমার অ্যাডভোকেটকে নিয়ে এফআইআর লঞ্চ করি।
কি মনে হচ্ছে, টাকাটা ফেরত পাবে?
টাকাটা ওনাদের কথা অনুযায়ী যেটুকু ব্যালেন্স এনকোয়ারি করে দেখবেন যে কত টাকা আছে। হ্যাঁ, 16 লক্ষ টাকা এখন আপাতত পুট অন হোল্ড দেখাচ্ছে আমার কমপ্লেনের এগেনস্টে। অনেকগুলো কমপ্লেন করি ধাপে ধাপে এবং ওই 16 লক্ষ টাকার যেটুকু টাকা ওনারা তুলে নিয়েছেন সেটুকু পাওয়ার আশা নেই। এবার যেটুকু ব্যালেন্স পড়ে থাকবে সেটুকু হয়তো রিটার্ন পাওয়ার আশা আছে।
অভিযোগটা হচ্ছে হরিচরণ গড়াই যে এক বছর ধরে একটা প্রতারণার শিকার হচ্ছিল, সেটা গত এক মাসের মধ্যে সেটা ওনার ইন্টেনশনে আসে এবং সে বুঝতে পারে যে আমার সঙ্গে একটা প্রতারকমূলক সিচুয়েশন হচ্ছে এবং পরবর্তীতে সে দেখা যায় যে 45 লক্ষ টাকা টোটাল এক বছর ইনভেস্টমেন্ট করেছে y1.com বলে একটা ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশন আমরা বলতে পারি, একটা গেমিং প্ল্যাটফর্ম, যেখানে 45 লক্ষ টাকা সে ইনভেস্ট করেছে। কিছু টাকা উইথড্রলও করেছে, কিন্তু কিছু টাকা উইথড্রল করতে পারেনি। তার জন্য যখন সে বুঝতে পারে যে আমার সঙ্গে এই ধরনের একটা প্রতারণা হচ্ছে, সে ন্যাশনাল সাইবার ক্রাইম রিপোর্টিং পোর্টালে সে রিপোর্ট করে এবং সাইবার পুলিশ স্টেশন থেকে প্রায় আনুমানিক 16 লক্ষ টাকা মতো, এখন এই মুহূর্তে 16 লক্ষ টাকা মতো ট্রানজ্যাকশন পুট অন হোল্ডে আছে এবং বাকি যে টাকা এখনও পর্যন্ত ওনারা চালিয়ে যাচ্ছেন রিকভারের জন্য, এখনও পর্যন্ত রিকভার হয়ে ওঠেনি। সেই জন্য এখন থানার মধ্যে একটা এফআইআর করা হয়েছে, যেটা ফরওয়ার্ড হবে সাইবার পুলিশ স্টেশনে। এফআইআরের মূল বক্তব্য হচ্ছে যে ভারতীয় ন্যায় সংহিতা এবং ইনফরমেশন টেকনোলজি অ্যাক্ট, যেটা দ্বারা এই যে y1.com-এর যে ওয়েবসাইট বা অ্যাপের ডাইরেক্টর রয়েছে বা এমপ্লয়ি রয়েছে, তাদের এগেনস্টে আইনত কড়া ব্যবস্থা নেওয়া।